জি, মানুষের জীবনে কতগুলো ইতিহাস থাকে। যখন সে সমাজে অনেক বড় হয়ে যায়, হয়তো এক টাইমে সে চোর ছিল, সে বুঝতে পারছে না যে এই আমার জীবন থেকে যদি এই চোরের অপবাদটা চলে যেত তাহলে আমি আজকে কোটিপতি, কেউ বলতে পারতো না আমি চোর। যে ডাকাত সারা বছর ডাকাতি করেছে, ধন সম্পদ অর্জন করেছে, কিন্তু সে মনে মনে ভাবে আমি তো ডাকাত, আমার পূর্বপুরুষ ডাকাত, কিন্তু ব্যাপার একটাই, যদি রিসেট বাটন থাকতো তাহলে চিপ দিয়ে ওই ডাকাতি নামটা কেটে দিতে পারতাম, তাহলে তো আমি আর সমাজে মুখ দেখাতে পারতাম। আবার কোনো কোনো লোক বলছে, ইস রে আমি তো চোর, গরু চোর, সর্বনাশ, আমার বংশধর চোর, কিন্তু আমি তো চোর নামটা কেটে দিতে পারতাম কি দিয়ে? স্টাপলার বাটন দিয়ে, চাপ দিয়ে রিসেট বাটনে শেষ করে দিতে পারতাম, তাহলে আমি আজকে কোটিপতি, সবার কাছে মুখ পেতাম। আর কি বলার, একজন হাজি সাহেব বলছে মারহাবা মারহাবা, আমি তো হাজি আলহাজ, আমি সব গুনাহ মাফ করে এসেছি। কোথায়? ওই তো মদিনাতুল মনোয়ারা গিয়েছি রাসূলের কাছে, মাপ চেয়েছি আল্লাহর কাছে, ক্ষমা করে দিয়েছে আমাকে। কিন্তু সর্বনাশ, আপনাকে আল্লাহ মাফ করেছে? আপনি কাবা কেবলাতে গেলে গুনাহ মাফ হয়? কে বলেছে? আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি, কোনটা ছিল আপনার? ক্ষমা চান, ক্ষমা করবে, কিন্তু অহংকার করে নয়, মানুষের ক্ষতি করে নয়, চুরি করে নয়। তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহর only for one milli second সময় লাগবে আপনাকে ক্ষমা করতে, কিন্তু আপনার দায়িত্ব যেটা ছিল, আপনার যেটা কালার মনের ভিতরে ছিল চোরের অপবাদ, সেটা তো আপনার মুছে যাবে না। আল্লাহ ক্ষমা করলেও কিন্তু আপনার মনে তো দাগ রয়েই যাবে, কারণ আপনি চোর বাটপার। কাজে সাবধান, পৃথিবীতে চিরকাল থাকতে পারবেন না, আপনাকে আমাকে চলে যেতে হবে। ইতিহাস সাক্ষী, সুলতান সুলেমান তার নিজের সন্তানকে গলা টিপে হত্যা করেছিল, শুধু একটা মিথ্যা অপবাদ। কি অপবাদ ছিল? হুররাম সুলতানা বলেছিল, তোমার বাবা তোমাকে হত্যা করার জন্য, সুলতান সুলেমান তোমাকে হত্যা করার জন্য তোমার পোলা ষড়যন্ত্র করেছে। আর সেই কথা বিশ্বাস করে, হুররামের কথা বিশ্বাস করে নিজের সন্তানকে ডেকে নিয়ে এসে মোস্তফাকে হত্যা করেছিল সুলতান সুলেমান। বিশ্বাস এমন একটা জিনিস, বিশ্বাস এমন একটা ধর্ম, বিশ্বাস এমন একটা প্রকট, যদি মনের ভিতরে একবার নাড়া দেয় আপনি তছনছ হয়ে যাবেন। আপনার অসুখটা কোন জায়গায় আপনি ভালো জানেন, আমি কেন ভাই? আমার অসুখটা আমি জানি, আমার কোন জায়গায় অসুখ আছে, কি রোগের ওষুধ খালে কি হবে। আপনি অপেক্ষা করুন, আপনি দেখুন আপনার হৃদয়ে কোন ধরনের রোগ আছে, তার ওষুধ খান, ডাক্তারের প্রেসক্রিপশন করেন, আত্মাকে পরিশুদ্ধ করেন, তা না হলে মরেই যাবেন, শেষ হয়ে যাবেন, আপনার রফাত।